আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বড়ই গাছ। আর এই গাছে যে গাছ লতা পাতাগুলো সে আছে এটা হচ্ছে স্বর্ণলতা। আর স্বর্ণলতা মূলত হচ্ছে একটি পরজীবী উদ্ভিদ। এটা সচরাচর বেশি দেখা যায় ভারতীয় উপমহাদেশে। তো এই স্বর্ণলতার একশো থেকে একশো সত্তরটি প্রজাতি রয়েছে। এটা দেখতে হচ্ছে আপনার সোনালী আকৃতির চিকন লতানো বিধায় এর নামকরণ করা হয়েছে স্বর্ণলতা। তো এটার যে আপনার এক ধরনের ছোট ঘন্টাকৃতির ফুল হয়ে থাকে, যেটা একদমই ছোট, আর ওটা থেকে হচ্ছে ফল হয়ে থাকে এবং বীজও হয়ে থাকে ওটার ভিতর। আর এই স্বর্ণলতা, এই যে যে স্বর্ণলতাটি দেখতে পাচ্ছেন এর পুরা অংশটি বিষাক্ত। তবে বিষাক্ত হলেও এর প্রচুর পরিমাণে ঔষধি গুণ রয়েছে। এটা হচ্ছে মাথা ব্যথা, এরপর হচ্ছে পেটে ব্যথা, তারপর হচ্ছে হাড় ভাঙা, জ্বর, তারপর হচ্ছে বাতের ব্যথার বিভিন্ন ওষুধ তৈরিতে এই স্বর্ণলতা ব্যবহার করা হয়ে থাকে।